বিএনপির নেতৃবৃন্দরা আমাদের অপর সাইডে তারা একটি মিটিং করে আমাদের উপর অতর্কিত হামলা চালায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাকে রক্তাক্ত করা হয়েছে, আমার সাথে আরো অনেকেই রক্তাক্ত হয়েছে। আপনারা জানেন গলাচিপা দশমিনা হাসান মামুনের নেতৃত্বে, হাসান মামুনের নির্দেশে যখন ডাকসুর ভিপি গলাচিপা উপজেলার বিভিন্ন ইউনিয়নে গণসংযোগ করছিল, তখন এই আসনের জনাব হাসান মামুন, কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব হাসান মামুনের নির্দেশক্রমে আমাদের বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন নেতাকর্মীদের উপরে হামলা চালিয়েছে, পথ অবরোধ করেছে, মিছিল মিটিং এ বাধা দিয়েছে। ইভেন আমাদের যে চরবিশ্বাস ইউনিয়ন, যেটা কিনা ভিপি নূরের এলাকা, সেই এলাকায় ব্যবসায়ীদেরকে নিয়ে একটি মিটিং এর আয়োজন করা হয়েছিল উক্ত বাজারে। সেই মিটিং এ বিএনপি হাসান মামুনের নির্দেশে বিএনপি ইউনিয়ন সভাপতি জনাব বাকের বিশ্বাস এবং সেক্রেটারি মজিবর হাওলাদার এবং মতিন সহ ছাত্র দলের জুয়েল, মামুন, তারপরে মফিজুল, স্বেচ্ছাসেবক দলের ওরা আমাদেরকে অতর্কিতভাবে হামলা করে এবং সেই হামলায় অনেকেই আহত হয় এবং তারই প্রেক্ষিতে আমরা একটি বিক্ষোভ মিছিল। হ্যালো, হ্যালো, যেখান থেকে দেখছেন চরবিশ্বাস ইউনিয়ন বিএনপি আমাদের ব্যবসায়ী সমিতির একটি মিটিং আয়োজন করা হয়েছিল। সেই মিটিং এ।